বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বইয়ের কম্পাউন্ড টু কমপ্লেক্সের আরও একটি সলিউশন নিয়ে। সো কলিজা ভাই বোন, এই পর্বে আমরা কিভাবে কম্পাউন্ড বাক্যগুলোকে খুব সহজেই প্রচলিত বাজারে যে প্রচলিত বইগুলো আছে, প্রচলিত বইয়ের যে নিয়ম, এত ধারাবাহিক মানে ধরাবাঁধা নিয়মের বাইরে কিভাবে সহজ পদ্ধতিতে কমপ্লেক্সে রূপান্তর করা যায় কম্পাউন্ড বাক্যগুলোকে, আমি আমার কিছু ডায়াগ্রাম সিস্টেমের এই পদ্ধতিতে দেখাবো। সো কলিজার ভাই বোন, আপনারা অবশ্যই আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে ভুল করবেন না। এবার দেখেন, আমরা যদি চিন্তা করি যে কম্পাউন্ড বাক্যকে কিভাবে কমপ্লেক্স করব, প্রথমে লেখা আছে অ্যান্ড যুক্ত কম্পাউন্ড সেন্টেন্স দ্বারা দুটি ঘটনার পরস্পরতা, সময় বা বয়স বোঝালে। তাহলে দুটি ঘটনার পরস্পরতা, সময় বা বয়স বোঝালে বাক্যের শুরুতে ওয়েন লিখতে হবে। বাক্যের শুরুতে কি লিখতে হবে? বাক্যের শুরুতে লিখতে হবে হচ্ছে when. Okay fine. এরপরে বলছে ফার্স্ট ক্লজ মানে when plus first clause, অর্থাৎ যেহেতু অ্যান্ড যুক্ত দুটি ক্লজ থাকবে, প্রথম ক্লজ সেকেন্ড ক্লজ, তার মানে ওয়েন এর পরে ফার্স্ট ক্লজ লিখতে হবে, অ্যান্ড এর পরিবর্তে কমা ব্যবহার করতে হবে, এরপরে সেকেন্ড ক্লজ লিখে দেবো, আনসার হয়ে যাবে। অথবা second clause when plus first clause, যেমন the boy reached school and the rain began. তো দেখেন এটা হচ্ছে first clause, when the boy reached school comma the rain began, the rain began, অথবা the rain began when the boy reached school, একই কথা, the rain began when the boy reached school, দুইটা একই কথা একইভাবে লেখা যায়, একটু ঘুরে পেছে। আচ্ছা, Example number 2, it is 10 a.m. and Hasib takes preparation to go to school. এটা হচ্ছে it is 10 a.m., এটা হচ্ছে first clause, Hasib takes preparation to go to school, এটাকে বলা হয় সেকেন্ড ক্লজ। তাহলে আমরা জানি প্রথমে ওয়েন লিখতে হবে, তো আমরা বাক্যের শুরুতে ওয়েন লিখলাম। এরপরে বলছে ফার্স্ট ক্লজ, তাহলে ফার্স্ট ক্লজ কি আছে? It is 10 a.m., তাহলে when it is 10 a.m. লিখলাম, it is 10 a.m. এরপরে অ্যান্ড এর পরিবর্তে আমরা কমা দেব। এই যে অ্যান্ড, এটার পরিবর্তে কি দেব? এটা সমান সমান কমা, তার মানে এটাকে বাদ দিয়ে আমরা কমা। ওকে ফাইন। এবার বলছে সেকেন্ড ক্লজ, সেকেন্ড ক্লজে কি লেখা আছে? Hasib takes preparation to go to school, তার মানে when it is 10 a.m. Hasib takes preparation to go to school, or অথবা Hasib takes preparation to go to school when it is 10 a.m. Example number 3, last one, Kamal came back home and took his lunch.
Kamal came back home, এটা first clause, and took his lunch, এই যে টুক his lunch, এটা হচ্ছে সেকেন্ড ক্লজ। তো বাক্যের শুরুতে স্বাভাবিকভাবে আমরা ওয়েন লিখব, লিখলাম when Kamal came back home, when Kamal came back home comma he took his lunch, অথবা Kamal took his lunch when he came back home. এটা ছিল হচ্ছে এক নম্বর বাক্যের মানে এক নম্বর রুলের উদাহরণগুলো। রুল নাম্বার 2-তে যদি যাই, কম্পাউন্ড সেন্টেন্সে দেখেন এন্ড যুক্ত দুটি বাক্য দ্বারা একটি অন্যটির কারণ বোঝালে, এটা হচ্ছে সূত্র, একটি অন্যটির কারণ বোঝালে, কারণ বুঝাইলে কমপ্লেক্সে অ্যাজ অথবা সিন্স লিখতে হবে। দেখেন তাই দেওয়া আছে, অ্যাজ অথবা সিন্স লিখতে হবে। তাহলে বাক্যের শুরুতে আমরা অ্যাজ বা সিন্স লিখব। বাক্যের শুরুতে কি লিখব? অ্যাজ বা সিন্স যে কোনো একটা লিখব। তারপরে বলছে ফার্স্ট ক্লজ লিখব, এন্ডের পরিবর্তে আমরা কমা দেব, এন্ডের পরিবর্তে কি দিতে হবে? কমা দিতে হবে। সেকেন্ড ক্লজ লিখব, আনসার হয়ে যাবে। অথবা সেকেন্ড ক্লজ অ্যাজ অথবা since plus first clause, answer হো জায়েগা। দেখেন এক্সাম্পলের মাধ্যমে আমরা এটা ক্লিয়ার করে নেব। Dela was poor and she could not buy a chain for her husband. Dela was poor, এটা হচ্ছে first clause, and she could not buy a chain for her husband, এটা হচ্ছে সেকেন্ড ক্লজ। ওকে, তার মানে এক্সাম্পলে যখন আমরা আনসার লিখব প্রথমে অ্যাজ বা সিন্স, কারণ এখন কেন লিখব, একটি অন্যটির কারণ বুঝাইছে। কি জন্য? ডেলা দরিদ্র, এই কারণে সে তার স্বামীর জন্য একটা চেন কিনতে পারে নাই। ওকে, একটা অন্যের কারণ বুঝাইছে, তাহলে বাক্যের শুরুতে আমরা লিখবো সিন্স অথবা অ্যাজ, লিখলাম সিন্স। এবার first clause, Dela was poor, since Dela was poor, এন্ডের পরিবর্তে কমা, এন্ডের পরিবর্তে কি দিতে হবে? কমা দিতে হবে, দিলাম কমা। এরপরে she couldn't buy a chain for her husband, অর্থাৎ since Dela was poor she couldn't buy a chain for her husband, অথবা Dela could not buy a chain for her husband since she was poor. একই কথা, Dela could not buy a chain for her husband since she was poor. আচ্ছা, example number 2, the shirt is costly and I cannot buy it. তার মানে শার্টটা দামি তাই আমি কিনতে পারি না, কারণ বুঝাইছে অ্যাজ অথবা সিন্স, আমি অ্যাজ লিখলাম, as the shirt is costly comma I can not buy it, or I can not buy the shirt as it is costly. এই হচ্ছে আনসার।
আচ্ছা, আমরা যদি এক্সাম্পল নাম্বার 3-তে চলে যাই, তাহলে আমাদের জন্য কি করতে হবে? দেখেন, বাট যুক্ত সেন্টেন্স থাকলে, তার মানে কম্পাউন্ড সেন্টেন্সে যদি বাট থাকে, বাট সে ইয়েটও থাকতে পারে, বাট অথবা ইয়েট লিখি নাই, বাট জেনে নেন, বাট যুক্ত সেন্টেন্স থাকলে দৌ অথবা অলদো, কমপ্লেক্সের শুরুতে দৌ অথবা অলদো লিখতে হবে। ওকে, ভালো কথা। এরপরে ফার্স্ট ক্লজ, বাটের পরিবর্তে কমা, সেকেন্ড ক্লজ, অথবা সেকেন্ড ক্লজ প্লাস, মানে ওইখানে দৌ অথবা অলদো প্লাস ফার্স্ট ক্লজ। যেমন the man ran fast but could not catch the bus. The man ran fast, এটা হচ্ছে first clause, could not catch the bus এটা হচ্ছে সেকেন্ড ক্লজ। ভালো কথা। এই যে কুড, এর পূর্বে মনে মনে হি আছে সাবজেক্ট হিসেবে, তাহলে the man আর হি একই ব্যক্তি, তাহলে কম্পাউন্ড সেন্টেন্সে একই ব্যক্তির সাবজেক্ট হলে, অর্থাৎ দুই বাক্যের সাবজেক্ট একই ব্যক্তি বা বস্তু হলে দ্বিতীয় বাক্যে উল্লেখ করার প্রয়োজন পড়ে না, এর জন্য এখানে লিখি নাই। তাহলে বাক্যের শুরুতে দৌ অথবা অলদো, তাহলে আমরা লিখলাম though. Though the man ran fast he could not catch the bus. Though the man ran fast he could not catch the bus, অথবা the man could not catch the bus though he ran fast. দোর জায়গায় অলদো লিখতে পারেন as your wish. Rule number 4, and দ্বারা যুক্ত সেন্টেন্সের ফার্স্ট ক্লজ দ্বারা শর্ত বোঝালে, অর্থাৎ শর্ত বোঝালে তখন আপনি কিভাবে এটা পরিবর্তন করবেন প্রথম ক্লজ দ্বারা। আচ্ছা, প্রথমে ইফ লিখতে হবে, কি লিখতে হবে? ইফ লিখতে হবে, ভালো কথা। এরপরে সাবজেক্ট হিসেবে ইউ নিতে হবে, সেকেন্ড পারসন you. তারপরে বলছে ফার্স্ট ক্লজ, এন্ডের পরিবর্তে কমা, সেকেন্ড ক্লজ, অথবা second clause if plus subject you নিয়ে ফার্স্ট ক্লজ, কারণ ইম্পারেটিভ মুড থাকবে, এটাকে অ্যাসার্টিভে পরিবর্তন করতে হবে। যেমন এক্সাম্পলে বলছে work hard and you will shine in life. And দ্বারা যুক্ত সেন্টেন্স এর ফার্স্ট ক্লজ দ্বারা শর্ত বোঝালে, দেখেন তো শর্ত বোঝাইছে কিনা, এন্ড দ্বারা যুক্ত আছে, ভালো কথা। শর্তটা কি? কঠোর পরিশ্রম করো এবং তুমি জীবনে উন্নতি করবে। তাহলে জীবনে যে উন্নতি করবে, জীবনে উন্নতি তাদের করতে হবে, এর জন্য শর্ত কি দিছে? কি করতে হবে? কঠোর পরিশ্রম করতে হবে, তার মানে ওয়ার্ক হার্ড। তো শর্ত দিছে, তাহলে কম্পাউন্ড সেন্টেন্স মিলে গেছে। আমরা কমপ্লেক্সে যাব। প্রথমে আমরা ইফ প্রথমটাকে লিখব, ইফ কি লিখব? ইফ লিখলাম, ইফ। এরপরে যেহেতু ইম্পারেটিভ মুড আছে, আর ইম্পারেটিভ মুডের ক্ষেত্রে মনে রাখেন ইম্পারেটিভ সেন্টেন্সের সাবজেক্ট একটাই হয়, সেটা হচ্ছে সেকেন্ড পারসন you. এটা পৃথিবীর যে কোনো প্রান্তে ইম্পারেটিভ সেন্টেন্সের সাবজেক্ট you, এর কোনো বিকল্প দন্ত নায়িকার নাই। ক্লিয়ার কলজা ভাই বোন? ওকে, এজন্য সাবজেক্ট you হবে। তাহলে if you work hard লিখলাম, if you work hard. যারা একটু দুর্বল তারা মনে মনে ভাববেন এই ইউটা কোথায় পেলেন। দেখেন ইম্পারেটিভ মুড, অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট উল্লেখ করতে চাইলে 100% ইউ লিখতে হবে, এর কোনো বিকল্প নাই। আচ্ছা, তাহলে if you work hard, এন্ডের পরিবর্তে কি দেবো? এটার পরিবর্তে কমা। তার মানে দেখেন এই যে কমা দিয়ে দিছি। ওকে, ভালো কথা। এখন সেকেন্ড ক্লজ যা আছে তাই লিখতে হবে, you will shine in life. Or অথবা সেকেন্ড ক্লজ আগে লিখবো you will shine in life, তারপরে if you work hard. যদি ইফটা মাঝখানে লেখেন তাহলে কমা ব্যবহার করা যাবে না। Drink uncontaminated water and be healthy. তার মানে দেখেন drink uncontaminated water and be healthy. Drink uncontaminated water এটা হচ্ছে first clause, R and be healthy এটা হচ্ছে সেকেন্ড ক্লজ। এখন দেখেন ড্রিঙ্ক আনকন্টামিনেটেড ওয়াটার, এটাকে যদি আমরা কমপ্লেক্সে রূপান্তর করি ইফ লিখতে হবে। তাহলে if you drink uncontaminated water, এন্ডের পরিবর্তে কমা দেব, দিলাম এন্ডের পরিবর্তে comma, you will be healthy, answer হবে you will be healthy. আচ্ছা, অর অথবা you will be healthy, you will be healthy if you drink uncontaminated water. এই হচ্ছে শর্তযুক্ত বাক্যের ক্ষেত্রে। ওকে, আচ্ছা এইখানের একটা কথা, এখন অনেকেই মনে মনে ভাববেন যে কলেজে ভাববেন যারা একটু দুর্বল আছেন, এই যে এন্ড আছে, এন্ডের পরে বি হেলদি, এটাও কিন্তু অবশ্যই ইম্পারেটিভে আছে। কি আছে? ইম্পারেটিভে আছে। সেকেন্ড ক্লজ ইম্পারেটিভে থাকলে ওটাকে ফিউচার টেন্সে লেখা যায়। এর জন্য লিখছে দেখেন you will be healthy if you drink uncontaminated water, you will be healthy, or you will be healthy if you drink uncontaminated water. কেন হবে? কারণ ইফ যুক্ত বাক্যটা যদি প্রথমটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয়, দ্বিতীয় বাক্যটাকে ফিউচার ইনডেফিনিট টেন্স লিখতে হয়। Got it? আচ্ছা, এরপরে দেখেন 5 নাম্বার বাক্যে অর যুক্ত বাক্য থাকলে, এটাও শর্ত বোঝায়, অর যুক্ত বাক্য থাকলে কম্পাউন্ডে যদি অর যুক্ত বাক্য থাকে কমপ্লেক্সে, if plus subject you, অর্থাৎ ওই যে ইম্পারেটিভ মুডের সাবজেক্ট you লিখতে হবে, do not অথবা don't, do not অথবা don't plus first clause plus or এর পরিবর্তে কমা প্লাস সেকেন্ড ক্লজ, অথবা second clause plus if plus first ক্লজের subject do not don't first clause. আচ্ছা, আসেন এবার follow the easy English grammar rules or you won't make a good result.
Follow the easy English grammar rules or you won't make a good result. You won't make a good result. আচ্ছা, এইখানে যদি আমরা একটু চিন্তা করি আ গুড রেজাল্ট, তাহলে কি হয় দেখেন, এটা হচ্ছে ফার্স্ট ক্লজ, এটা কি ফার্স্ট ক্লজ। এখন আমরা যাব প্রথমে ইফ লিখব, লিখলাম ইফ, ভালো কথা, কি লিখবো? ইফ লিখবো, লিখলাম ইফ। এখানে দেখেন তাহলে ইফ লিখলাম, এরপরে বললো কি যে সাবজেক্ট হিসেবে ইউ নিতে হবে কারণ ইম্পারেটিভ মুড আছে। Follow the easy English grammar rules, ফলোর আগে কোনো সাবজেক্ট নাই, তাহলে ইম্পারেটিভ মুডের সাবজেক্ট হচ্ছে সেকেন্ড পার্সন you, এজন্য আমি ইউ লিখলাম। Okay fine. এরপর হচ্ছে do not or don't, আমি লিখলাম do not, ইচ্ছা করলে ডোন্টও লিখতে পারেন। তাহলে if you do not follow the easy English grammar rules, এই যে অরের পরিবর্তে কমা, কমা, তারপরে কি বলছে you won't make a good result, তাহলে হবে you won't make a good result. Okay, আচ্ছা এরপরে বলছে দেখেন খুব মনোযোগ দিয়ে খেয়াল করবেন, এর পরেরটা আছে অর্থাৎ এক্সাম্পল নাম অর, আমরা যদি সেকেন্ড ক্লজ আগে লিখি you won't make a good result if you do not follow the easy English grammar rules. Okay, আচ্ছা আমরা যদি সেকেন্ড যে এক্সাম্পল আছে এটা যদি একটু ফলো করি, move or you will die, move or you will die, তাহলে দেখেন এই বাক্যটা আমরা পরিবর্তন করব। প্রথমে বলছে যে ইফ লিখতে হবে, কি লিখতে হবে? ইফ। তাহলে এটা ইম্পারেটিভ মুড আছে কিন্তু কলজা ভাই বোন, এর সাবজেক্ট কি? ইউ, তাহলে if you, এরপর এটাকে না বোধক করতে হবে, কি করতে হবে? অর আছে না বোধক, তাহলে ডোন্ট অথবা do not, if you don't or do not, move আছে move, if you don't move or if you do not move, অরের পরিবর্তে কমা, অর বলছে you will die, অথবা সেকেন্ড ক্লজ আগে লিখবো you will die if you do not move or don't move. Okay, এই ছিল হচ্ছে অর যুক্ত সেন্টেন্সের ক্ষেত্রে আলোচনা। এইবার আসেন রুল নাম্বার 6, কম্পাউন্ড সেন্টেন্সে বলছে very dot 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 and যুক্ত বাক্য থাকলে, very dot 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 and যুক্ত বাক্য থাকলে কিভাবে আমরা এটাকে কমপ্লেক্সে রূপান্তর করব। ফার্স্ট ক্লজ প্লাস ভেরি এর পরিবর্তে সো, ভেরি এর পরিবর্তে কি বসবে? সো, এবং এন্ড এর পরিবর্তে দ্যাট বসবে। ভেরি এর পরিবর্তে সো এবং এন্ড এর পরিবর্তে দ্যাট বসবে এবং সেকেন্ড ক্লজ। আচ্ছা, এটা হচ্ছে এক্সাম্পল। আমরা এক্সাম্পলগুলো যদি দেখি তাহলে আমরা ইজিলি এটা করতে পারবো। দেখেন ওকে ফাইন। সেটা হচ্ছে এখানে দেখেন দেওয়া আছে যে the water was very hot and I couldn't drink it. তাহলে বলছে the water was very hot and I couldn't drink it. The water was very hot, এটা হচ্ছে first clause, and I couldn't drink it এটা হচ্ছে সেকেন্ড ক্লজ। তো সূত্র বলছে আমাকে যে প্রথমে ফার্স্ট ক্লজ লিখতে হবে। তাহলে the water was very hot লিখলাম, the water ওয়াজ, এই যে ফার্স্ট ক্লজ যা আছে লিখলাম, the water ওয়াজ আছে, the water ওয়াজ। আচ্ছা, এরপরে ভেরি হট আছে, তাহলে ভেরি পরিবর্তে কি লিখবো? সো লিখবো, লিখলাম so, the water was so hot. এবারে এন্ড এর পরিবর্তে কি লিখবো? That, that I could not drink it. Second clause কি লেখা আছে? I could not drink it, অর্থাৎ the water ওয়াজ ভেরির পরিবর্তে সো, সো হট, এন্ড এর পরিবর্তে that, that I could not drink it. Okay, আচ্ছা, second one, the road is very muddy and we can not walk well. The road is very muddy, first clause, we can not walk well, second clause. তো এইটাকে যদি আমরা ওই দিকে না তাকে আনসারটা লিখি তাহলে কি হয়ে যায় কলজা ভাই বোন দেখেন তো, যদি লিখি দা, প্রথমে ফার্স্ট ক্লজ লিখতে হবে, the road ওয়াজ লিখলাম, এই যে ভেরি, ভেরি পরিবর্তে হবে হচ্ছে সো, সো, এবার মাডি আছে, অর্থাৎ যেটা আছে তাই লিখতে হবে, সো মাডি, দ্যাটের পরিবর্তে এন্ডের পরিবর্তে দ্যাট, এন্ডের পরিবর্তে কি লিখতে হবে? দ্যাট লিখতে হবে, লিখলাম, এই যে এন্ড আছে এন্ডের পরিবর্তে দ্যাট। তাহলে the road was so muddy that we can not walk well, তাহলে we can not walk well, we can not walk well, অর্থাৎ the road was so muddy that we can not walk well. এইটা দেখেন আনসারটা লেখা আছে the road is so muddy that we can not walk well. তবে কলজা ভাই বোন এখানে যদি ওয়াজ থাকতো ওই পাশে could not লিখতে হলো, প্রেজেন্টের সাথে প্রেজেন্টের সম্পর্ক, পাস্টের সাথে পাস্টের সম্পর্ক, অর্থাৎ it depends on tense, tense কি অবস্থায় আছে তার উপর ভিত্তি করেই আমাদেরকে আনসারটা বলতে হয়। সো কলিজার ভাই বোন, আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইটাতে ডায়াগ্রাম আকারে সিস্টেমেটিক ওয়েতে আমি বাজারে প্রচলিত বইয়ের যে প্রচলিত নিয়ম, এই নিয়মগুলো ভঙ্গ করে আমি আমার লাস্ট 15 ইয়ার্স শিক্ষকতা জীবনের আলোকে এবং কয়েক লক্ষ স্টুডেন্টসকে পড়ানোর অভিজ্ঞতার সংমিশ্রণে একদম রুলস বহির্ভূত একটা সিস্টেমেটিক ওয়েতে যেন আপনার সহজেই মনে রাখতে পারেন। ওকে, এই জন্য আমি বই লিখেছি, ইজি ইংলিশ গ্রামার, যেখানে আপনি বইয়ের সাথে সাথে টিচার ফ্রি পেয়ে যাবেন। অর্থাৎ আমার প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা টপিকে প্রত্যেকটা প্র্যাকটিস পার্টে আপনি কিউআর কোড পাবেন এবং কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে আপনি আমাকে পেয়ে যাবেন। ওকে, এবং আপনার যে সমস্যার সমাধান হয়ে যাবে। That means if you collect my book, I mean Easy English Grammar, never ever you have to go anywhere to learn English. তাই দেরি না করে অ্যাজ সুন অ্যাজ পসিবল অবশ্যই আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।